তো সকাল সকাল ক্যামেরাটা অন করলাম, তো এদিক দিয়ে মা ভাত খাইতেছে। আর আকাশের অবস্থা, কাগজ চাপড় ধুইলেও শুকাইতে চাইতেছে না। এদিক দিয়ে কমলাপা ঘর মুছতেছে। নূর নাস্তা খায়, নূর নাস্তা খায়। এদিক দিয়ে সব কিছু মুছামুছি করতেছে। তো চলো রান্না করা যায়, তো রান্না বসাই দিছি। নূর তোমার দাদা ডাকছিল, আজকে পায়েস রান্না করবো। এগুলো সব এলোমেলো, এখন এই যে রান্না বাড়া করার পরে এগুলো সব গোছাবে। আজকে মাসকলাই ডাল রান্না করতেছে চিংড়ি মাছ দিয়ে। আর একটু শব্দ হইতাছে, কিছু মনে করেন না, বাহিরে কাজ চলতেছে টাইসের। এই যে মুরগি বসাইছি। এদিকে রান্নাঘরের থেকে বারিন্দা চলে আসলাম। ওই যে বারিন্দা টবের ভিতরে গাছটা লাগাই দিলাম। তো এই যে দেখেন ফুলগুলো ছিঁড়ি নাই, এমনি ছিঁড়ে ছিঁড়ে। আর এদিক দিয়ে
কপি ধরো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাগানে চলে আসলাম, আমার ছোট্ট একটা বাগান। তো ছোট থেকে বড় হবে এরা সবাই। এই যে বেলি ফুল ফুলছে, এই যে দেখেন আরো পড়ে গেছে। তো এগুলো নূর এখন নাকি ছিঁড়বে। এই যে একটা এত সুন্দর গেরান, আর গোলাপগুলো ছিঁড়ি নাই তো মা, পড়ে গেছে এই জন্য।
এ ছিঁড়ছো কেন?
তো আজকে সারাদিন কি কি করি পুরো ভিডিওটা দেখে একটু দূরে সরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আর কি কি করি সেগুলো সব আজকে ভিডিওতে পাবেন। তো এই যে নূর এখন ফুল ছিঁড়বে, ছিঁড়ে ফুলে ছিঁড়ে ফেলাবো। দেখেন কি শব্দ, এটা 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 ছিঁড়া দরকার নেই, ওই যে বেলিটি পরে এগুলো পড়ে যাবে। হ্যাঁ, তো গাছ আরো আনবো, নূর আর কি কি গাছ জানি আনবো। তার দিক দিয়ে করলা গাছটা বাওয়াই দিছি, এই যে।
এই দুইটা এদিকে আসবে আসবে।
হ্যাঁ হ্যাঁ বে বেয়ে যাক, তুমি অন্তত ছিঁড়ো, আমি চলে যাই। শব্দের জন্য ভিডিওতে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এদিক দিয়ে দেখেন চারিদিকে বাড়ির কাজ চলতেছে, তো আপনাদের দেখাই যে টাইসের শব্দে। আর এদিক দিয়ে যে কাজ চলতেছে, আর বৃষ্টি পড়তেছে। আপনারা বলবেন তো আপা কিসের শব্দ এত ভিডিওতে। আর আমার মামা শ্বশুরের ঘরে যে ননদ কালকে ফোন দিছিল, রাত্রে এগারোটা বাজে ফোন দিয়ে কান্না করে দিছে, ভাবি তুমি কেন ভিডিও দেও না, তোমার ভিডিও দেখে তো আমি তো বুঝতে পারি না তুমি এত অসুস্থ। তো ও কান্না করে দিছে, আর সামনে ক্যামেরা কথা, তো অনেক কান্না করে দিছে গো ভাবি তোমার ভিডিও দেখে আমার খুব খারাপ লাগছে, তুমি আল্লাহ যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
এটা দেখ
এদিকে সব
টুপিটা দিয়ে কাটি।
কোনটা দিয়ে কাটবো?
তো আমি বলি তো দোয়া করো, কয় ভাবি তুমি তো কেউর সাথে কখনো কোনো দিন খারাপ ব্যবহার করো নি, আল্লাহ এটা তোমাকে পরীক্ষা নিতেছে। তো ওকে বুঝাইলাম তুমি দোয়া করো। আর আমার পোলা কি কাজ করছে এটা আপনাদের সাথে দেখাই। কার আছে এই গোলাপটা কাটানো সেটা আমার ওকে বলেন। গোলাপটা গাছেই থাকো, কি করবো তাই নিয়ে আসো। কাটছো তো কাটছি, পাতাটা ফলাই দাও। এখন হবে তোমার আন্টি হয় ঝাড়ু দিছে, বাইরে ফলাই দাও। হ্যাঁ ওই ফুল নিয়ে চলে আসো। তো অনেক খারাপ মন খারাপ করছে আমার ননদে, তো আমি ওকে বুঝাইছি দেখো অসুস্থ হয়েছে আল্লাহর দান, তো গাছের থেকে চলে যায় বারিন্দা থেকে না শব্দ হয়। তো এগুলো সব মুছছে। তো চাদর বিছাবো এখন, চাদর ওঠানো হয়েছে। তো আমার ননদ কিছুদিন আগে উমরা করে আসছে, তো আলহামদুলিল্লাহ। তো আমি আলহামদুলিল্লাহ আমি সবার আগে করছি, তো ওরা ওরা করে আসছে, সবার জন্য আল্লাহ তৌফিক দান করে উমরা করার জন্য। আর এদিক দিয়ে ভাবি নূর জন্য ডিম ভাজতেছে, নাস্তা খাবে। ডিম ভাজা হয়েছে? যাও যাও যাও। তো ভাবি সব ফ্যানগুলো মুছতেছে, সাদা ফ্যান তো সব ফ্যানগুলো ময়লা হয়ে যায়, বাহিরের ময়লাগুলো এসে সবাই সবার কাজ করতেছে। আর এদিক দিয়ে সুপার এগুলো সব সরায় মুছছে। এখন তো মুরগিতে আলু দিয়ে দিলাম। এই মুরগিতে আলু দিলে খুবই মজা লাগে, সাতটা মুরগি তো। ও বাবা, এই হাতে ছিটে এসে দেখছেন হাতে কেমন ছিটে আসছে। এটা ভালো করে না কষায় সিদ্ধ করলে মুরব্বিরা খাইতে পারবে না। আর এদিক দিয়ে মশলা তেলটা বাগার দিয়ে ফেলাইছে, সুন্দর কালার চলে আসছে। মেহমান আসছে, তো আব্বার মামা তো আসছে তিনজন। তো এখন নাস্তা সবাইকে দেওয়া হচ্ছে। যে ভাবি পিন্নি রান্না করছে, আর যে মিষ্টি ভিতরে ওর কি মিষ্টি। এদিক দিয়ে আমরা খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়েছি শোয়ার জন্য। তো হঠাৎ ইয়ে করছে, ভাবি কিছু দেন। তো বাহিরের থেকে অনুথিয়েন কাগজের তলে। তো দিক দিয়ে যে মেহমান আসছে, যে চাচারা আসছে, এদিকে ভাবি সব কিছু গুছাইতেছে। তো ভাবিরও পায়ের ব্যথা বাড়ছে, কালকে ডাক্তারের কাছে যাইব শেষমেশ।
এই আইলাম আমি।
না না ঠিকই
তো চলে যাচ্ছে।
যাই, ভালো থাক। হ্যাঁ হ্যাঁ।
তিনটা ইয়া না?
হ্যাঁ। তো সারাদিন কি কি করছি সেগুলো আপনাদের সাথে ক্যামেরা অবশ্যই বন্দি করছি, আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করে সবাই একসাথে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার ভিডিওটা কীভাবে এই ডিলেট হয়ে গেছে বুঝতে পারিনি। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। পরে হঠাৎ ফোন আসছে, আব্বার মামাতো ভাইরা আসবে নাকলপাড়ার থেকে। হ্যাঁ, তিনটা মামাতো ভাই একসাথে আসছে, একই ভাই, তিন ভাই। তো আব্বাকে দেখার জন্য আসছে। তো আব্বার সাথে অনেক অনেক মিশুক, তো আব্বার সাথে ওঠা বসা তাদের। তো আসছে, আসে আব্বার সাথে কথা বললো, অনেকক্ষণ কথা বলে তারপরে চলে গেল। আর বাইরে যে অবস্থা, বৃষ্টি বাদলের জন্য আরও তাড়াতাড়ি চলে গেছে। তো বিকালে ঝটপট তাড়াতাড়ি নাস্তা তৈরি করে দিলাম, তারপর হালকা পাতলা নাস্তা করে তারপর চলে গেল। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব, চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা আমার পাশে থাকবেন, যেভাবে আসলেন সেভাবে থাকবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।